দেখেন, আমাদের সমাজে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, চিন্তা চেতনার মানুষ বসবাস করে। সবার স্বাধীনতা আছে তার মুক্ত মতামত প্রকাশের জন্য। যে যেভাবে মতামত প্রকাশ করে সুখ অনুভব করে তাকে সেভাবেই থাকতে দেন। আমরা যেহেতু পেশাদার পুলিশ বাহিনী, সমাজের সব সবার প্রতি সম্মান জানানোই আমাদের পেশাদারিত্বের অন্যতম একটা অংশ। তো আশা করি আমাদের পেশাদারিত্বের মাধ্যমে, আমাদের পজিটিভ কাজের মাধ্যমে তাদের নেগেটিভ ট্রলটা তারা একটা সময় পজিটিভ ট্রলে পরিণত করবে। ধন্যবাদ। আসলে এখন আমাদের সবচেয়ে বেশি আমরা মনোযোগী হচ্ছে অনলাইনে। ট্রল শব্দটা আমরা খুব বেশি দিন থেকে শুনছি না। অনলাইনের বেশি পদচারণার কারণে ট্রল শব্দটা এসছে, ভাইরাল শব্দটা এসছে। ট্রল মানুষের সহজাত প্রবৃত্তি, মানুষ করবেই। সমাজে আমরা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ নিয়ে আমরা বসবাস করি। সমাজে কেউ আমাকে আপন ভাবে, কেউ একটু আপন ভাবে, কেউ একটু পর ভাবে, কেউ শত্রু ভাবে। সমাজের এই বৈচিত্র্য আছে বিধায়ী ট্রল থাকবেই। সো সবাই যার যার জায়গা থেকে বিভিন্ন মন্তব্য করছে। আশা করি সবাই পজিটিভ দৃষ্টিতেই দেখার চেষ্টা করি। পজিটিভিটি আপনার সামনের পথকে আরও মসৃণ এবং সমৃদ্ধ করে। দেখেন, আপনারা জানেন যে আমরা পেশাদার পুলিশ বাহিনী, আমাদের সবার আগে আমাদের পেশাদারিত্ব রক্ষা করতে হয়। রাষ্ট্র সরকার যেভাবে চিন্তা করে, আমাদের পলিসি মেকিং যেভাবে চিন্তা করে, সেটার সাথে সামান্য সমন্বয় করা এবং সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের প্রচেষ্টা সবসময় থাকে। তো যেহেতু নতুন পোশাক সবাই দেখছেন, অনেকে বিভিন্নভাবে ব্যাখ্যা করছেন, এক একজনের দৃষ্টিভঙ্গি এক এক রকম। তো সব নতুনকেই স্বাগত জানানো উচিত।
আগের পোশাক আর এই পোশাকের মধ্যে পার্থক্যটা কি? এটা তো অনেকে বলতেছে আগের রংটা তো অনেক দূর থেকে বোঝা যেত যে পুলিশ আসছে।
পার্থক্য রঙে, হ্যাঁ, এটা যখন আপনি আবার দেখতে শুরু করবেন, সবাই আমরা পড়তে শুরু করব, আবার আপনি দেখবেন যে আমাদের এটাও দেখতে সুন্দর, ভালো ভালো লাগবে ভালো লাগবে। আবার দেখবেন যে আপনি যদি একবারেই ভেবে নেন না আমি তোমাকে তোমাকে আমার ভালো লাগে না, তখন আপনি পৃথিবীর শ্রেষ্ঠ পোশাক দিলেও আপনাকে ভালো লাগবে না। সো এটা দৃষ্টিভঙ্গির বিষয়। এটা আমাদের ইউনিফর্মটা আপনি জানেন একটু মোটা কাপড় হয়, তো প্রথম দিন নতুন পোশাক খুব বেশি ডিসকমফোর্ট মনে হচ্ছে না। এটা ওয়াশ করলে আরও একটু ইজি হয়ে যাবে, আস্তে আস্তে সব কিছু স্বাভাবিক হয়ে যাবে। না, এটা খুবই গভীর একটা প্রশ্ন, যে প্রশ্নের অ্যান্সারগুলো খুবই হাইপোথেটিক্যাল হয়। আমি ওদিকে না গিয়ে আমি চিন্তা করি সব নতুনই পজিটিভিটি তৈরি করে। আমার সমাজের দৃষ্টিভঙ্গির সাথে সাথে আমরা সমাজের বাইরের কোনো অংশ না। সমাজের চিন্তার প্রতিফলন হচ্ছে পুলিশ। আপনি পৃথিবীর যত উন্নত রাষ্ট্রই দেখেন না কেন, মানুষ যেভাবে চিন্তা করে পুলিশ কিন্তু তার প্রতিফলন সেভাবেই ঘটায়। আমাদের সমাজ যেহেতু বিভিন্ন বৈচিত্র্যময় সমাজ, আমাদের অনেক বিচিত্রতা থাকবে। এই জায়গা থেকে আমরা সুন্দর করে পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে সবাইকে নিয়ে যেটা প্রত্যাশা করে সমাজ সেদিকে যেতে পারি, সেটাই আমরা প্রত্যাশা করি। সবাই আমাদেরকে সেদিক দিয়ে সহযোগিতা করবেন, আমরা যেন জনগণের প্রত্যাশার কাছাকাছি পৌঁছাতে পারি।
আমরা ছোট থেকে দেখে আসছিলাম পুলিশের পোশাক একটু কালারফুল, এবারের পোশাকটা একদম ভিন্ন রকম।
এটা আসলে আমি প্রথমে বলেছি, হ্যাঁ, পুলিশের পোশাকটা বেসিক্যালি আবহাওয়া, ওই অঞ্চলের আবহাওয়া, ওই অঞ্চলে মানুষের গায়ের কালার, আরও অনেক কিছু সামগ্রিক সায়েন্টিফিক বিষয় বিবেচনা করে আমাদের যারা কর্তৃপক্ষ তারা এটা বিবেচনা করেন। আমাদের এত ডেপথ ব্যাখ্যায় যদি আমি না যাই, আমি এটাকে খুব স্বাভাবিকভাবে নিতে চাচ্ছি।